আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয়, ইয়তে ব্যাঙ, ইয় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। নিয়, নিয়তে নিয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। আজকে আমরা পড়লাম বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে ঠ পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।